আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আমার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন? আপনি ফায়ারফক্স, মজিলা, গুগল ক্রোম ইত্যাদিতে, ইয়াহু ইত্যাদি আরও যত সমস্ত সার্চ ইঞ্জিন আছে, এখানে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দেন, আমার যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। এবং ফিডব্যাক আছে, সবসময় বলি যে ফিডব্যাক আছে, আপনি ওখানে কিছু লেখেন, লিখে কিছু জানতে চান, আমি অনায়াসে আপনাদেরকে এটা জানিয়ে দেব, এতে কোনো রকমের কোনো দ্বিধাদ্বন্দ্ব করব না। যে আজকের আলোচনা করব একটু ভোজ্য তেল নিয়ে। ইদানিংকালে আমি পেপার পত্রিকা এবং ইউটিউবে দেখতে চাই বেশ কিছু অসাধু ডক্টর, অসাধু কিছু অ্যাডভাইজার, তারা কিন্তু তেল খেয়ে দেখাচ্ছে। তেল তো খেয়ে দেখার জিনিস বিষয় না, চামচে করে তেল খেয়ে নিয়ে দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা ভার্জিন কোকোনাট অয়েল, এটা এভাবে খাওয়া যায়, এটা এভাবে ভেজে মাখা যায়, হ্যাঁ এরকমের অ্যাডভার্টাইজ দিয়ে দেখাচ্ছে আর আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিচ্ছে। কোকোনাট অয়েল এটা আমি কেন, সারা পৃথিবীর সবাই বলবে এটা ভার্জিন হোক আর নন ভার্জিন হোক, এটা কিন্তু ভোজ্য তেল নয়। এটা কোনোদিন ভোজ্য তেল ছিলও না, আজও না, ভবিষ্যতেও এটা ভোজ্য তেল থাকবে না। কোকোনাট অয়েলের ভিতরে আছে প্রচুর পরিমাণে ফ্যাট। এইটা যদি আপনি খান তাহলে আপনার কার্ডিয়াকের উপরে বড় ধরনের একটা ক্ষতিকর প্রভাব পড়বে। অনেকে বলে যে আমি একজন ডাক্তার, আমি এটা এটা এই আমি এই অ্যাডভার্টাইজ দেই, এটা ভার্জিন কোকোনাট অয়েল। হয়তো আপনারা ডাক্তারের নামও শুনতে পারেন, নামও জানেন। হ্যাঁ, সে এক চামচ খেয়ে দেখায় যে এটা ভার্জিন কোকোনাট অয়েল। এটা হার্টের জন্য যে কি ক্ষতিকর উনি যদি জানতো তাহলে উনি নিজেও আর এটা খেত না। তাহলে আপনি কোন তেল খাবেন? সয়াবিন তেল খাবেন না? সয়াবিন তেলও খাবেন না। সয়াবিন তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে এবং এটা এত তাপমাত্রায় এটা করা হয় যেটা আপনার শরীরের জন্য ক্ষতিকর। পাম অয়েল তেল খাবেন না, এটাও যে প্রক্রিয়ায় তৈরি হয় এটাও আপনার শরীরের জন্য ক্ষতিকর। পাম অয়েল তেলকেও না বলুন। সরিষার তেল খাবেন? হ্যাঁ, আপনি সরিষার তেল খেতে পারেন, কিন্তু এখানেও কিন্তু কিছু কিছু মাত্রা বেশি। তার ভিতরে বিশেষ করে নামটা আমার স্মরণে আসছে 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 না, আমি বলছি, ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেশি, যার পরিপ্রেক্ষিতে এটা আপনি খেলে আপনার কিডনি ধ্বংস হয়ে যেতে পারে, আপনার আরও অনেক অনেক সমস্যা হতে পারে। যার পরিপ্রেক্ষিতে আপনি ওই যাদের কিডনিতে সমস্যা আছে তারা কিন্তু খাঁটি সরিষার তেল খাবেন না। এর ভিতরে আবার ভেজালও আছে, বিভিন্ন কৃত্রিমভাবে রং মিশ্রণ করে বাজারে কিন্তু ছেড়েছে, গন্ধ দিয়ে ছেড়েছে, এগুলো আরও ক্ষতিকর, এগুলোর ধারে কাছেও আপনি যাবেন না। আপনি সবচাইতে অতি উত্তম হলো আপনি তিলের তেল, তিল, এই তিলের তেল আপনি ঘানিতে ভাঙান, ঘানিতে ভাঙাইয়া এই তিলের তেলটা খান, এটা আপনার শরীরের জন্য ভালো, সর্বদিক দিয়ে আপনার অতি উত্তম ভালো। আর বাংলাদেশে একটা বড় ধরনের একটা ব্র্যান্ড আছে, বড় ধরনের একটা ব্র্যান্ড আছে, রাইস ব্র্যান্ড অয়েল। এই বিভিন্ন রকমের কোম্পানি কিন্তু এই রাইস ব্র্যান্ড অয়েল বিক্রি করে থাকে। আপনি রাইস ব্র্যান্ড অয়েল ভোজ্য তেল হিসাবে খেতে পারেন। এই রাইস ব্র্যান্ড অয়েলটা আপনার এর ভিতরে আপনি omega 3 fatty acid, EPA, DHA এগুলো কিন্তু পেয়ে যাবেন। Docosahexaenoic acid, EPA, eicosapentaenoic acid, এগুলো আপনার শরীরের জন্য দরকার, এগুলো পেয়ে যাবেন। এবং এটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা পেয়ে যাবেন। আপনি রাইস ব্র্যান্ড অয়েলটা আপনি খেতে পারেন, আমি খাচ্ছি। তো অনেক ভাইদের অনুরোধে আমি এই ভিডিওটা করলাম। তো যারা ওই ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে অ্যাডভার্টাইজ দেয়, এ থেকে আপনারা দূরে থাকবেন। এই সমস্ত অ্যাডভার্টাইজ এর কোনো ভিত্তি নাই। আপনি নিজে একটু দেখেন, আপনি নিজে চিন্তা করেন, কোকোনাট অয়েল এর ভিতরে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট আছে, আর এই স্যাচুরেটেড ফ্যাট আপনার হার্টের জন্য ক্ষতিকর। কেন আপনি আপনার হার্টটা নষ্ট করবেন? আপনি এটা অন্য অন্য যে কোকোনাট অয়েলের যে অন্য অন্য ব্যবহার আছে, চুলে শরীরে যেখানে ব্যবহার আছে আপনি সেখানে ব্যবহার করেন, কিন্তু খেতে যাবেন না। তো এরকমের আরও কিছু ভোজ্য তেল আছে, বিশেষ করে সানফ্লাওয়ার অয়েল, এটাও আপনি খেতে পারেন। এটারও স্যাচুরেটেড ফ্যাটটা পরিমাণে কিন্তু কম, একটু দাম বেশি। আপনি আপনি অলিভ অয়েল খেতে পারেন। অলিভ অয়েলটা যদিও একটু কস্টলি, একটু দামি, কিন্তু এটা শরীরের জন্য কিন্তু ভালো, এর কোনো একটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আর এই যে সরিষার তেল, সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল, এগুলো নিয়ে বলি, এগুলো কিন্তু বেশ কিছু দেশে নিষিদ্ধ করে দিচ্ছে, কারণ এর ভিতরে আছে একটা গ্যাস আছে, গ্যাসটার নাম আপনারা জানেন, মাস্টার্ড গ্যাস। এই মাস্টার্ড গ্যাসটা শরীরের জন্য অহিতকর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই মাস্টার্ড গ্যাসটা কিন্তু ব্যবহার হয়েছে, এটা দিয়ে কিন্তু মানুষ মারার একটা হাতিয়ার তৈরি হয়েছে। সুতরাং এই মাস্টার্ড গ্যাসযুক্ত সরিষার তেল, এটাকেও আপনারা না বলুন, আপনি রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করুন। আর আমার কথার উপর ভিত্তি করেই যে আপনি রাইস ব্র্যান্ডের অয়েল ব্যবহার করবেন এমনও কোনো কথা না। আপনি আরও দু চারটা ভিডিও দেখুন, আরও দু চারজন বিজ্ঞ সায়েন্টিফিক্সের সাথে আলোচনা করুন, দুই চারজন বৈজ্ঞানিকের সাথে আলোচনা করুন, তারাই আপনাকে বলে দেবে আপনার শরীরের জন্য কোন তেলটা নিরাপদ। Thank you all.